বর্ষার সন্ধ্যেতে চা কফির সাথে খাওয়ার জন্য আজকে আরও একটি pokora recipe নিয়ে চলে এসেছি। এই পকোড়া কিন্তু একদম কম তেলেই ভাজতে পারবেন আর খেতেও দারুণ মুচমুচে হবে। এই পকোড়ার জন্য আমি এখানে 4 পিস ময়দার ব্রেড নিয়েছি আর ব্রেডগুলোকে জলের মধ্যে ডুবিয়েই সাথে সাথে কিন্তু তুলে নিচ্ছি। আর তারপর জলটাকে খুব ভালো করে নিংড়ে নিতে হবে। জলের মধ্যে ডুবিয়ে যেন একটু রাখবেন না, সাথে সাথেই কিন্তু তুলে নেবেন, না হলে একদম ভিজে গিয়ে নরম হয়ে যাবে, ব্রেডগুলোকে তুলতে পারবেন না। আর তারপর খুব ভালো করে নিংড়ে বোলের মধ্যে নিয়ে নিয়েছি আর ওর মধ্যে একটা সিদ্ধ ডিম গ্রেট করে দিলাম আর এক টুকরো কিউব চিজের অর্ধেকটা পরিমাণে গ্রেট করে দিচ্ছি। এই 4 পিস ব্রেডের জন্য এখানে কিন্তু একটা কিউব চিজের একদমই দরকার নেই, অর্ধেকটা হলেই হবে। ছোট সাইজের একটা পেঁয়াজ কুচি দিলাম, দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা কুচি আর গ্রেট করা আদা রসুন 1 চামচ দিলাম। কিছুটা দিলাম ধনেপাতা কুচি, পরিমাণ মতো লবণ, হাফ চামচ করে ধনে গুঁড়ো আর চাট মশলা, আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার যদি না থাকে তার বদলে আপনারা চালের গুঁড়োও দিতে পারেন। এখন খুব ভালো করে সমস্ত কিছু মেখে নেব। আর মাখার সময় কিন্তু এক ফোঁটাও জল ব্যবহার করব না, জল ছাড়াই একদম শুকনো শুকনো করে মেখে নিতে হবে। কিছুক্ষণ মাখতে মাখতেই দেখবেন এটা একদমই নরম হয়ে যাবে আর এরকম নরম করেই মাখতে হবে। তারপর হাতটা ভালো করে ধুয়ে দু হাতের পাতায় একটু তেল মেখে নিয়ে পকোড়া গড়ে নিতে হবে। হাতে প্রথমে অল্প অল্প পরিমাণে নিয়ে এভাবে গোল গোল করে চেপটে এইভাবে পকোড়াগুলো গড়ে নিচ্ছি। প্রত্যেকটা পকোড়াই একই রকমভাবে তৈরি করে নিচ্ছি। বন্ধুরা, এখানে আমার 4টে ছোট সাইজের ব্রেডই আমি নিয়েছি আর একটা ডিম সিদ্ধতে প্রায় 8-10টা মতো পকোড়া হয়েছিল। আর আপনারা যদি এর থেকে আরও বেশি পরিমাণে তৈরি করতে চান তাহলে অবশ্যই ব্রেডের পরিমাণ আর ডিম সিদ্ধর পরিমাণ বাড়িয়ে দেবেন। এখন পকোড়াগুলোকে সব গড়ে নেওয়ার পর তারপরে বিস্কুটের গুঁড়োর মধ্যে কোট করে নিলাম। খুব ভালো করেই কিন্তু বিস্কুটের গুঁড়োটা মাখিয়ে নিতে হবে উল্টে পাল্টে ঘুরিয়ে চারিদিকে। আর গড়ে নেওয়া হয়ে গেলে হাত দিয়ে এভাবে চারি সাইডটা একটু সেট করে গোল গোল করে পকোড়াগুলো বানিয়ে নিতে হবে। সব পকোড়াগুলোই বানিয়ে নিয়েছি। এখন এগুলোকে কড়াইয়ে সাদা তেলের মধ্যে ভেজে নিচ্ছি। আর ডুবো তেলে ভাজার কিন্তু একদমই দরকার নেই, তবে আপনারা চাইলে ডুবো তেলেও ভাজতে পারেন। আমি অল্প তেলেই ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই মিডিয়াম টু লোতে রেখেই পকোড়া ভাজতে হবেন, যেটা আমি সব ভিডিওতেই বলি। মিডিয়াম টু লোতে রেখে ভাজলে ভেতর থেকেও ভালো ভাজা হয়, ওপরটাও দারুণ ক্রিস্পি হয়, খেতে তো অবশ্যই ভালো লাগে। বেশ লালচে করে উল্টে পাল্টে আমি কিন্তু পকোড়াগুলোকে ভেজে নিয়েছি। আর ভাজার পর দেখুন কড়াইয়ের তেলটাও একদমই কমে গেছে। যেহেতু আমি একদম কম তেলেই ভেজেছিলাম সেই কারণে তেলটা কিন্তু অল্পই রয়ে গেছে। আর আপনারা ডুবো তেলেও ভাজতে পারেন। খুব ভালো করে উল্টে পাল্টে বেশ লালচে করে ভেজে নিয়েছি। এবারে এগুলোকে তুলে নিচ্ছি।
তাহলে বন্ধুরা, ব্রেড তো সবার ঘরে সব সময় থাকে, তো আপনাদের যখন মন চাইবে এই পকোড়া কিন্তু ঝটপট বানিয়ে নিতে পারেন। মাত্র 4-5টা ব্রেড আর একটা ডিম সিদ্ধ দিয়েই প্রায় 10-12টা পকোড়া বানিয়ে নিতে পারবেন, খেতেও অসাধারণ লাগবে। তো ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।